ভাই আসলে খুব ভালো গ্যাঞ্জাম হচ্ছে
গার্মেন্টসে।
ফ্যাক্টরিতে।
ওখানে পাইপ ধরে রাখতে পারতেন।
ওখানে ডিপ সার্ভিস।
স্যার আমার সাথে গেটিং না, তুমি সামনে মুখ। এই এক বস্তা সিমেন্ট নিয়ে আসতে হবে, তাহলে সেজন্য আপনি যেখানে যা লাগে যান, যা সিমেন্ট নিয়ে আসেন, টাকা আমি পরে দিয়ে দিচ্ছি, বুঝছেন? আর সিমেন্টের সাথে
আজকে জবিও আশুলিয়ার আওতাধীন এলাকা গোমাইল, হ্যাঁ এটা উত্তরপাড়া বলে, এরকম তিনটি স্পটে আমরা আজকে অভিযান চালাচ্ছি। এখানে প্রায় তিন কিলোমিটার ব্যাপী এলাকা আমরা এই অবৈধ যে বিতরণ লাইনগুলো নিম্নমানের পাইপ দ্বারা একদম তারা সংযুক্ত করেছে, যা জানমালের জন্য খুবই হুমকি স্বরূপ। এ ধরনের পাইপ দ্বারা এই তারা সংযোগ গ্রহণ করেছে। তারা আসলে জানেও না যে তারা বিস্ফোরকের ভিতরে বসবাস করতেছে। আমরা তাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করছি এবং তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করতেছি যারা এই ধরনের অবৈধ সংযোগগুলো এই সংযুক্ত করতেছে। হ্যাঁ।